আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো এখন যাব হলো মেয়ের বাড়িতে। রেডি হয়েছি আরো আগে, টুকটাক কাজ করতে করতে জানেনই তো বাড়িতে এতদিন মানুষ ছিল, সেই মানুষগুলা গেছে, তারপরে আমার ঘর দুয়ার, এই ঘর দুয়ার ওই ঘর দুয়ার করে এরকম করতে করতে আমি সকাল কয়টা বাজে উঠছি পাখি? তাও কয়টা, সাতটা বাজে পাখি ছিল, সাতটা বাজে উঠছি। তো এই মানে এটা হলো আমার, আমি জীবনে একটা কাঁথাই সিলাইছি, আপনাদের বলি, ও তখন অনেক আগে, তানজিলা তখন ছোট, তখনকার সময়। আর এটা হলো আমার বিয়ের হলুদের কাঁথা ছিল, মানে সরি হলুদের কাপড় ছিল, সেটা দিয়া। তখনকার সময় কিন্তু এই ধরনের কাঁথাই মানে কাপড় দিত হলুদে, এই যেরকম এই যেরকম, তো সেটা দিয়ে আমি সিলাইছিলাম। তো যাই হোক, ওটা কোনো বিষয় না, আমার জীবনে যে আমি সিলাইছি এটাই আমার থেকে অনেক আনন্দের বিষয়। তো এই ওই কাঁথাটার কাইটা আমি চারটা বানাইছি, এবং নাতিন আসুক আর নাতি আসুক যেটাই আসুক ওদের জন্য, ওর জন্যই বানানো হয়েছে। আমি তার, আমার তার এত গুণ নাই, জানে নাই, আমি হলো বেগুন, যার কোনো গুণ নাই সে হলো বেগুন, আমি হলো ওই গুণ। তো এখানে আছে চারটা কাঁথা, এই যে একই। এবার এখানে আছে একটা কাপড়, আমি দেখাই কি কি জিনিস নিয়ে যাচ্ছি। চারটা কাঁথা আছে, একটা কাপড় আছে। খালা আসছো, ভালো হয়েছে। এটা হলো আমার তানের না তানজিলার জন্য, তানজিলার ছোটবেলার কাঁথা এটা একটা। আমি দেখাই যেগুলা ওদের কিছু স্মৃতি, আমি তারা ধর মা একটা, আর মা প্লিজ রাখো। আচ্ছা, এটা হলো আমার তানের, হলো আমার তাবিয়ার, এটাও হলো আমার তান তাবিয়া দুজনই ব্যবহার করছে। আমার এগুলা হলো আমার সব আমার শাশুড়ির হাতের, না খালা, এই যে এগুলো আমার সব আমার শাশুড়ির হাতের। আর এ অনেক ব্রিটিশ আমলের, তো এটার কথা আর বললাম না। ও এই এই দুইটা হইলো ওই যে পাপ আজকে ইতি দিয়ে গেল। আচ্ছা যাই, তিনটা না দুইটা। এটা হলো তানজিলার ছোটবেলার, এটা বইয়া বেড়াইছি অনেক বছর, দেখো কত ব্রিটিশ আমলের। যাই হোক, একটা একটা দেখেন কত বছরে এবং কত আগের স্মৃতি। জানালাটা খুলে নাও, ওই দরজাটা খুলে দূরে। তো এই এই হইলো, এগুলো হলো আমার, আর একটু কাছে আসো, কাছে। এই হলো আমার শাশুড়ি মায়ের হাতের কাঁথা। তো যাই হোক, আচ্ছা এই হলো আমার চাচি শাশুড়ির থেকে দুইটা কাপড় আনা হয়েছে, এই যে
একটা না।
আর এটা হলো আমার শ্বশুরের লুঙ্গি, দুইজনেই পরছে বাপ পুতে না।
আল্লাহ, এই ওড়না কিছু কিছু টুকিটাকি, নিশির একটা ওড়না, আমার একটা ওড়না, এখানে একটা কাঁথা লুঙ্গি আছে। আমার মা বলতেছে যে নানান লুঙ্গিটা ধরবা তাহলে নানান লোক হইব, মানে এটা আঞ্চলিক ভাষায় বলে না।
হ্যাঁ, আগেকার মানুষ কয়েছে
হ্যাঁ, তোমাদের তোমাদের এখানে মানুষ কি কয়?
নানার লুঙ্গি দিয়ে তুললে পেরে নানার ভক্ত হবে।
হ্যাঁ, ভক্ত হবে, নানার লুঙ্গিটা তুললে নানার ভক্ত হবে।
হ্যাঁ
তাই ভাবলাম যে একটা লুঙ্গি নিয়ে যাই, নানার ভক্ত বানাই দেই।
হ্যাঁ,
তা আমার মায়া কিন্তু আমার আমার ছেলে মেয়ে নানার ভক্ত এমনি হইব, বানান লাগবো না।
পেটিকোট নিয়ে যাও,
আর এই পেটিকোটটা তানজিলার ছিল। খালা এগুলো সুন্দর করে ব্যাগ করে দাও। একটা তোয়াইলা অনেক আগে। ও এই যে চাদরটা নিলাম, এই চাদর নিলাম, এই চাদরটা চারটা টুকরা কইরা দিতে পারে, সিলাই নিতাম চার টুকরা করে।
আর সেলাই দেওয়া লাগবে না, নিলাম
হ্যাঁ, পরে আবার নিম্নে খা এই বুড়ে দিয়া চার টুকরা করে সিলাই নিম্নে। থাক, হ্যাঁ ও থাক,
ও আবার যাবান তো, এ চাদরও নিবা।
হ্যাঁ না ওই চাদর নিম না, ওটা থাক, না এমনি বইরা দাও খালা। তো এই ছিল, এগুলো নিয়ে যাই। আর এটা নিতে চাইছিলাম, তাবিয়া বলে, তাবিয়ার বলে লাগবে এটা, এটা দিয়ে আমার নাতির আমি ধরতে চাইছিলাম,
কোনটা দিয়ে?
এটা দিয়া।
হুম,
আর তাবিয়া ধরবো এটা দিয়ে, তাবিয়ার ছোটুরে না। হুম, আর যাই হোক, ওকে তাবিয়া ধরবো, তাবিয়া কি করবো তাবিয়ার ব্যাপার। বইটা দাও খালা, সুন্দর করে বাজ বাজ করে।
আমার জিনিসগুলো আমি।
এবার আপনাদের দেখাই।
দাঁড়া, কলটা বন্ধ করতে আসো, পানি তুলি ফেলে যাচ্ছে, যাতে লোকটার পানি না লাগে, পানি
হ্যাঁ, তুমি তো কল বন্ধ করতে পারো না, কল ছেড়ে থেকে যায়। আচ্ছা, এবার আপনাদেরকে এটি আগে ভরা হোক, এটি আগে ব্যাগে ভইরা তারপর আপনাদেরকে নতুন কিছু দেখাবো। যা মানে নিয়ে যাচ্ছি নতুন কিছু, সেটা আপনাদের সাথে শেয়ার করব এখন।
ও মা, তুমি না বলছিলে একদিন
হ্যাঁ মা,
টাঙ্কির পানি টাঙ্কি ভরে খেয়ে যাওয়া হচ্ছে না।
ফুপি আমার গিফট দিচ্ছে সেটা?
ওই গিফটটাই রেশমা না না
হ্যাঁ
রেশমা।
যাই হোক, তো তাবিয়া বলতেছে, ও তাবিয়া শুধু রোকসোনার ভক্ত, যেটা পরবো এটা কি রোকসোনা ফুপি দিছে, এটা কি রোকসোনা ফুপি দিছে, এরকম না, খালি রোকসোনার ভক্ত না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আবার রোকসোনা দেখা তুমি কেমন না, না আমার তো তোমার মনে পড়ে না এক।
ওর পেটিকোটের কথা মনেই নাই, দেখো গা
তো আমাকে আটবো না এটার মধ্যে খালা,
আটকে নেই।
ও মা, আমার এটা
গাড়ি আসতে কওনি।
আগে প্যাকেট ফুকেট কইরা সব বাস বুস কইরা না, তারপর গাড়ি আসতে বলবো। রাখো আমার তানের সাইকেল একটু চালাইছি আমি।
হ্যাঁ, এটার মধ্যে দেখি কি কি আছে। আসলে আমি দেখছি হালকা, অতটা দেখি নাই, হালকা কি আমি দেখি নি।
সামনে দেখ,
তানজিলারও কিছু জিনিস আছে, শুধু নিশিয়ে যাওয়ার সময় আমার ব্যাগটা একটু দেখাইলো। এটা তোমার ব্যাগ, আর এটার মধ্যে ছোট একটা ব্যাগ আছে, এটা তানজিলা। এখানে রাখো দেখি। চাপো চাপো, আবার তাবিয়ারও ব্যাগ আছে। চাপো মা চাপো,
তাবিয়ার দুইটা।
এটা কি নতুন ব্যাগ?
ব্যথা পাইলে না একটা। তাবিয়া প্লিজ যাও। হ্যাঁ এটা গিফট করছে আগে আসো। রেশমা আপা, রেশমা আপা পাঠাইছে।
এটা ওইটা কি নতুন? ও,
রেশমা আপার সাথে আমি প্রথমে বলি, আমি যতটুকু কথা না বলছি, ফ্যানটা বন্ধ করে দাও খালা। খালা অনেক কথা বলছে রেশমা আপার সাথে। ক্যামেরা তো নাড়াইস না পাখি, সুন্দর করে স্ট্রং করে ধরা হয়। তাবিয়া চাপো। খালা কথা বলছে মা দুনিয়া ছেড়ে যাওয়ার আগের দিন না, যেদিন ও মা যেদিনকা মা যেদিনকা চলে যাবে তার ওই দিনকার সকালবেলা সে এক ঘন্টা কথা বলছে রেশমা আপার সাথে, রবিবার দিন।
সেই দিনই রবিবার দিন সকালে, রবিবার দিন, সেদিন রবিবার থাকে।
তো কি বলবো, তার সাথে খুব সুন্দর সম্পর্ক। মার খুব ইচ্ছা ছিল রেশমা আপাকে নিজের হাতে রান্না করে খাওয়াবে, তার খুব শখ ছিল।
হ্যাঁ,
তো রেশমা আপা বড় হজে যাচ্ছে, আল্লাহ তাআলা তার হজ কবুল করুক, সেও আমার শাশুড়ি মার জন্য দোয়া করুক, আমিও তারে অনেক বেশি ভালোবাসি। তো যাই হোক, কিছু গিফট পাঠাইছে সে যাওয়ার এখানে বাংলাদেশে আসছে, সে আসার পরে মা প্লিজ রাখো আমি দেখি।
কি রে, এ তোর ফ্যান ঘুরছে কে?
ও এটা চকলেট মা। তো এখানে আবার তানজিলার জন্য সে লেখা লেখা দিছে, এটা মনে হয় তানজিলার ব্যাগ। আচ্ছা এখানে আছে তানজিলার জন্য গিফট। তো যাই হোক, আমি তানজিলারটা না খুলি, তানজিলারটা তানজিলা খুলবো না, আমি আমারটা খুলি। হ্যাঁ এটা ছিল, এই যে এই ব্যাগটা আমার জন্য দিছে, আর এটা আমার তাবিয়ার জন্য। সুন্দর না?
হুম।
আচ্ছা শুধু তারপরে ব্যাগের মধ্যেও কিছু আছে।
আচ্ছা আমি
একটা মিনিট, আচ্ছা না খুলো।
ওয়াও পাবো।
আর একটা সাবান আছে, এই যে সব।
সাবান,
এটা কি? এটাও একটা সাবান।
ওটাও সাবান
সাবানের ঘরে রাবান, রাবানের ঘরে
আর এখানে আছে কিছু কলম, এটা মনে হয় তাবিয়ার না তা তানের
কানের জন্য। এটি মনে স্মৃতি গো,
ফিতি। হ্যাঁ ফিতি,
এটি আমার।
এটি এসব বড় করার জন্য।
ওমা এগুলা বাচ্চাদের মানে আমার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাও, এটা আলমারির ভিতর থুয়া দাও, এটা লাগবো না।
ওমা বাচ্চাদের মানে আমার।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের ঠিক আছে। তো এই এই ব্যাগটার মধ্যে ও আরেকটা আছে, এটা কি? ও আচ্ছা, এটা হলো ঘরের মধ্যে রাখার, এটাই মনে হয় নাকি ঘরের সোপ, হুম সুগন্ধি সরা, এটাই মনে হয় ঘরে রাখার।
কি গন্ধ দেখি, সো কি গন্ধ? হ্যাঁ,
তো যাই হোক, আমি অতটা ভালোভাবে বুঝতেছি না।
সাবানগুলো তো গন্ধ ভালোই বাড়াইছে।
তো এই ছিল।
ব্যাগটা আমার ভালো লাগছে, সব কথার এক কথা, ব্যাগটা পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগছে জানাইবেন। আমার থেকে ভালোই লাগছে, আমার থেকে খুব পছন্দ হয়েছে ব্যাগটা।
আমারও।
তোমারও ভালো লাগছে?
হুম।
এই
এই দেখো লিপস্টিক।
তুমি মাকো।
ব্যাগটা খুব পছন্দ হয়েছে। ওকে, এই একটা ব্যাগ এই ছিল। তানজিলাটা আমি খুলবো না, এটা একটু খুলবো দেখি এখানে তানজিলার কিছু আছে কিনা।
এটাও তো একটা সাবানই মা, সাবানই।
হ্যাঁ, ও ওটা ঘরে রাখার। এখানে একটা সাবান আছে। ও এগুলো তানজিলার নাকি আমি বুঝতেছি না,
এগুলো আবদিয়ার।
হতে পারে। একটা গেঞ্জি আছে, গেঞ্জিটা দেখলে বুঝবো।
এই দুইখানে আমার না কও।
হুম, হ্যাঁ, ওকে একটু দেখে নেই, বুঝা নেই, তারপরে আপনাদের সাথে আচ্ছা আগে শেয়ার করি কি কি জিনিস কি কি।
ও ও
এখানে যে গেঞ্জি, এখানে কিছু বাচ্চাদের জিনিস আছে। একটা কি গাড়ির স্প্রে নাকি তাবিয়া নাকি সেন্ট বোঝা যাচ্ছে না, রুম স্প্রে কিনা। ও ছোট ছোট ভ্যাসলিন, পকেট ভ্যাসলিন, চকলেট আছে। তবে লন্ডনে আমেরিকার
ও হাতে
ওয়াও,
চকলেটগুলো না কেমন যেন না একটা দক আছে, কেমন যেন ঠান্ডা, পেপার মেল পেপার মেল চকলেটগুলো আছে না, ওরকম লাগে। বাকিটা জানি না। ও এটা মানে দুই বাপুতে দুইটা গেঞ্জি হবে, একটা ছেলের বাপের একটা ছেলের হয়তো বা, কারণ গেঞ্জি তো দুইটা।
কি মেরেল রে বাবা।
নিবা একটা নেও, ভ্যাসলিন এটা।
অনেক ঠান্ডা।
ও মা, ব্যাগ কয়টা এখানে? দুইটা।
আমি বলছি না কোনটা আমার কোনটা আবদিয়ার।
আমার একটা, তানজিলার একটা,
একটা আবদিয়ারও আছে।
ও
একটা তাবি, একটা একটা তানজিলার একটা আমার।
কে বলেছিল তোমাকে?
ও আবদিয়ার তো চিনেই না, না
না
আবদিয়াকে একদমই তো চিনে না।
এই যে লিপস্টিকটা দেখবো, লিপস্টিকের কালারগুলো সুন্দর দেখি।
তাহলে আবদিয়া
আচ্ছা এই ছিল, এটার মধ্যে কি ছিল দেখি, এটার মধ্যে কি আছে? এটার মধ্যে গেঞ্জি আছে।
বড় ভাই গেঞ্জি মনে হয়।
হ্যাঁ বড় ভাইয়ের গেঞ্জি। তোমার তোমার আমার বিয়া করো গাও গা।
হয়
তো পলিথিনটা দিতে পাখি না, এখনই যাবো, তুমি গাও গা।
যখন ইচ্ছা তখন যাই,
ঘরের ভিতরে গরম হয়।
আমি চলে যাই।
একটা একটা এই দেখেন কয়টা প্যাকেট করছে, এই দেখেন একটা একটা সুন্দর করে প্যাকেট, একটা একটা দিলাম।
এই একটা
এই যে হলো
ওই ওই কি
এটা আলমারির ভিতরে বড়, এটা তো কাছে যাও বাথরুম করো না, হয়ে গেছে।
এটা একটা দুলদুল করে কেন?
এটা হলো তানজিলার জন্য, ওটা করলাম।
আচ্ছা, চকলেট খাওয়া দাও।
যাও ওয়াশরুমে যাও, যাও উপরে যাও, যাও।
পাবনা
ওকে, এই ব্যাগটা বাইর করলাম।
পাবনা এখন খান দিয়ে
এই ব্যাগের ভিতর আরেকটা ব্যাগ আছে ছোট, খোলেন।
ও নাই তো সব। হ্যাঁ,
এতে নষ্ট হয়ে যাবি।
নষ্ট নেই।
ব্যাগটাও সুন্দর লাগতেছে, স্মার্ট লাগতেছে ব্যাগটা, না খালা?
ছোট হ্যান্ডেল আছে,
হ্যাঁ
ছোট হ্যান্ডেল আছে।
হ্যাঁ, দাও তো আলমারির ভিতরে ওটা কি খালা, দাও তো বলো। ওইটা নিয়ে যান তো তানজিলার লিগে।
ও আবার খাবার কি দিবিলে, সাইডে দিবিলে।
নাও গা, যাও দুই দিনেরটা নিয়ে যাও, আজকেরটা কালকেরটা যাও,
চাইলে দুই পোয়া চাইলে দুইটা আলু লে হাতে ভতে দিয়ে খাওয়ানো।
যাও গা, দুটা পেঁয়াজ দাও।
হ্যাঁ,
ওকে, তো পরে আবার কথা বলতেছি, উপরে যাই এগুলা নিয়া। খালা তুমি সব রেডি রেডি কইরা দিয়া যাও আমারে।
এই ওরে ও খালি পাকা পাকা কথা।
আমি আমার একে
না গো, এসব করতে হয় না বাচ্চাদের। দেখো না ওখান থেকে ওই ব্যাগটা সিঁড়ি করে থিও। তবে আরে কি করছো?
হুম,
চকলেট দা ভাত দা, দেখেন এটি বানাইছে তানজিলা, নিয়ে যাবো।
নিয়ে যাও।
আহ খালা ওই ব্যাগটা সিঁড়ি করে
আমি খাবো খাবো।
ওই সিঁড়ি খুঁজছে, তুই আমি চলে যাই।
দাও।
তবে আসো।
তোমার যখন ইচ্ছা তখন তুমি যাবে। ও আমার দায়িত্ব রাখা লাগবে।
কোন জুতো পায়ে যাও খারাপ তো। ওকে, এটা আমার দিয়ে যাও চাবি চুবি না, নাকি চাবি ইয়া তোর মার কাছে।
মা কখন যাবা আপু বাড়ি?
আমার কাছে না,
আমি টাইম
এই যে এখনই যাবো। এই যে
লিচু ল্যান্ড ব্যাগে।
এই যে এগুলো বাস করছি, একটা দুইটা নিচে একটা ফুলটা। আমার তো গাড়ি নিয়ে যাওয়া দরকার ছিল, দিয়ে একটা গাড়ির ব্যবস্থা করি।
হাতে অনেক ময়লা
হুম, তো সকাল থেকে রেডি হয়েছি, দেখেন আমার হাত ময়লা, তাই ঝাড়ু দিয়ে ঝাড়ু দিচ্ছি।
ফিলিং করতেছি।
আচ্ছা, তো ওকে, আপনারা ভালো থাকেন, পরে আবার কথা বলবো। একটু গুছাই ফোন দিব, গাড়িওয়ালারে ফোন দিব,
বাই
তাবিয়া তো গাড়িতে যাবে না, ওর আব্বু বললো যে গাড়ি ঠিক করে দিক, কিন্তু গাড়িতে যাবে না। বা আসিফ মানে আসিফ বলে সাকিব আসিফ বললো যে মামি আমি একটা গাড়ি ঠিক করে দিই এখান থেকে বেশি। তো গাড়িতে যাবে না, তাবিয়া যাবে হলো অটোতে, সিএনজিও না, সিএনজিতেও যাবে না, সে অটোতে যাবে। যাই হোক ওই সিএনজিকেই সে অটো বলে। তো চলেন তাবিয়ারে নিয়ে যেহেতু যাবো, আর অনেক জিনিসপত্র তো ভাবলাম যে এটা গাড়িতে গেলেই ভালো হইতো, কিন্তু তাবিয়া তো যাবে না। তো এই রেডি হয়েছে, আর একটু রেডি হই, প্রপারলি রেডি হয়ে আপনাদের সামনে আসি। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।